কেঁপে ওঠে।
ওঠে।
আল্লাহর হাবিবের একজন সাহাবী ছিল, নাম তার সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন ইন্তেকাল করেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় ভালোবাসতেন।
করেছে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসতেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ ইবনে মুআজকে বড় মহাব্বত করতেন।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ ইবনে মুআজ বড় মহব্বত করতেন।
হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইহতাজু আরশুর রহমা।
হাদিস শরীফের মধ্যে এসেছে, হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন ইন্তেকাল করেছে, আল্লাহ পাকের আরশ ওই দিন কেঁপে উঠেছে।
সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করেছে, আল্লাহ পাকের আরশ কেঁপে উঠেছে।
সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের দিন আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠেছে।
সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা দিন আরশ পর্যন্ত কেঁপে উঠেছে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে এমন কিছু পাপ আছে, দুনিয়ার মধ্যে এমন কিছু গুনাহ আছে, যেই পাপগুলো মানুষ করলে, গুনাহগুলো করলে আরশের মালিকের আরশ পর্যন্ত কেঁপে ওঠে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে এমন কিছু পাপ আছে, দুনিয়ার মধ্যে এমন কিছু গুনাহ আছে যে পাপগুলো মানুষ করলে, গুনাহগুলো করলে আরশের মালিকের আরশ পর্যন্ত কেঁপে ওঠে।
এই জন্য আল্লাহ তাআলা বলে, সাবধান, তোমরা এই পাপগুলো দুনিয়াতে কখনো করবে না।
এই জন্য আল্লাহ তাআলা সাবধান, তোমরা এই পাপ করবে না।
এক নম্বর পাপ হলো, কখনোই কোনো প্রতিবন্ধীকে কষ্ট দেওয়া যাবে না।
এক নম্বর পাপ হলো কখনোই কোনো প্রতিবন্ধীকে কষ্ট সাবধান সাবধান, প্রতিবন্ধীকে কষ্ট দিলে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠে, আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যায়।
সাবধান সাবধান, প্রতিবন্ধীকে কষ্ট দিলে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠে, আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যায়। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন অন্ধ সাহাবী ছিল, বড় গরিব সাহাবী, অসহায় সাহাবী, প্রতিবন্ধী সাহাবী, নাম তার আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী ছিল, গরিব সাহাবী, অসহায় সাহাবী, প্রতিবন্ধী সাহাবী, নাম তার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটু ধমক দিয়েছিলেন, তার প্রতি অসন্তুষ্ট হয়েছিলেন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ধমক দিয়েছিলেন, তার প্রতি অসন্তুষ্ট হয়েছিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করে বললেন, আ নবী, আপনি কখনোই এই রকম অসহায়দেরকে, প্রতিবন্ধীদেরকে কখনোই আপনি ধমক দিবেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত বললেন, আ নবী, কখনোই অসহায়দেরকে, প্রতিবন্ধীদেরকে কখনোই আপনি দিবেন না।
আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আমা।
আবাসা ওয়া তাওয়াল্লা জাআহুল আ'মা।
আল্লাহর হাবিব পুরু কুচকালেন এবং মুখ ফিরায় নিলেন, কারণ তার সামনে একজন অন্ধ আগমন করেছে।
আল্লাহ হাবিব কুচকালেন এবং ফিরায় নিলেন, কারণ তার সামনে আগমন করেছে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ মক্কার ধনী ধনী বড় বড় লোকদেরকে নিয়ে পরামর্শ করতেছিলেন, ইসলাম সম্পর্কে বুঝাইতেছিলেন, দাওয়াত দিতেছিলেন।
বিশ্বনবী মক্কার ধনী ধনী বড় বড় লোকদেরকে নিয়ে পরামর্শ করতেছিলেন, ইসলাম সম্পর্কে বুঝাইতেছিলেন, দাওয়াত দিতেছিলেন।
আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব সাহাবী সেখানে আসলেন।
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা সাহাবী সেখানে আসলেন।
আসার পর আল্লাহর হাবিব সন্তুষ্ট হলেন, ভ্রু কুচকালেন, মুখ ফিরায় নিলেন।
আসার পর আল্লাহ হাবিব সন্তুষ্ট হলেন, কুচকালেন, মুখ ফিরায় নিলেন।
আল্লাহ পাক বলেন, নবী আপনি ভ্রু কুচকালেন, আপনি মুখ ফিরায় নিলেন না, এই কাজ কখনো করবেন না।
আল্লাহ পাক বলেন, নবী আপনি কুচকালেন, আপনি ফিরায় নিলেন না, এই কাজ করবেন না।
আমার কাছে দুনিয়ার ধন সম্পদের দাম নাই, আমার কাছে দাম হইল শুধু ঈমান আর আমলের।
আমার কাছে সম্পদের দাম নাই, আমার কাছে দাম হইল শুধু ঈমান আর আমলের।
এই জন্য কখনোই কোনো প্রতিবন্ধী যারা আছে এদেরকে কষ্ট দেওয়া যাবে না।
এই জন্য কখনোই কোনো প্রতিবন্ধী যারা আছে এদেরকে কষ্ট দেওয়া যাবে না।
আল্লাহ তাআলা এদেরকে কষ্টে রেখেছেন।
আল্লাহ তাআলা এদেরকে কষ্টে রেখেছে।
যার চোখ নাই জিজ্ঞাসা করেন চোখের কেমন মূল্য, যার জবান নাই জিজ্ঞাসা করেন জবানের কত মূল্য, যে কানে শোনে না জিজ্ঞাসা করেন কানে শ্রবণ শক্তি কত মূল্য।
যার চোখ নাই জিজ্ঞাসা করেন চোখের কেমন মূল্য, যার জবান নাই জিজ্ঞাসা করেন জবানের কত মূল্য, যে কানে জিজ্ঞাসা করেন কানে শ্রবণ শক্তি কত মূল্য।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিবন্ধীদেরকে কষ্ট দিলে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিলে আল্লাহর আরশ
দুই নম্বর, এতিমদেরকে কষ্ট দেওয়া যাবে না।
দুই নম্বর, কষ্ট দেওয়া যাবে না।
এতিম যারা, এদের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার।
যারা এদের সম্পর্কে রব্বুল আলামিন বলেন, আম্মাল ইয়াতীমা ফালা
আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, নবী, এতিমদের প্রতি আপনি কঠোর হবেন না, ভিক্ষুকদের প্রতি আপনি সদয় হন, এদেরকে ধমক দিবেন না, কষ্ট দিবেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, নবী, এতিমদের প্রতি কঠোর হবেন না, আপনি সদয় হন, এদেরকে ধমক দিবেন না, কষ্ট দিবেন না, কারণ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম ছিলেন।
কারণ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ এতিম ছিলেন। এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন তোমাদের কাছে এতিমরা আসবে, ভিক্ষুকরা আসবে, কিছু না কিছু এদেরকে দিয়া তোমরা ফিরাবে, খালি ফিরাবে না।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন এতিমরা আসবে, মিসকিনরা আসবে, কিছু না কিছু এদেরকে দিয়া তোমরা ফিরাবে, খালি ফিরাবে না।
এটা আল্লাহ তাআলা বড় পছন্দ করে, খালি হাতে ফিরাইও না।
এটা আল্লাহ তাআলা বড় পছন্দ করে, খালি হাতে ফিরাবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো এতিম ভিক্ষুক তোমাদের দরবারে আসবে, তোমাদের কাছে কোনো কিছু চাবে, হয়তো তোমাদের কাছে টাকা পয়সা, খাদ্য দ্রব্য কোনো কিছু নাও থাকতে পারে, তবে তোমরা এদেরকে ধমক দিও না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন এতিম ভিক্ষুক তোমাদের দরবারে আসবে, তোমাদের কাছে যাবে, হয়তো তোমাদের কাছে টাকা পয়সা, খাদ্য দ্রব্য থাকতে পারে, ধমক দিও না, অন্তত এদের মাথার মধ্যে হাত বুলায় দিবা, তোমাদের হাতের তালুর মধ্যে যত পশম লাগবে সেই আল্লাহ তাআলা আমায় সাফ লিখে দিবে।
অন্তত এদের মাথার মধ্যে হাতটি বুলায় দিবা, তোমাদের হাতের তালুর মধ্যে যতগুলো পশম লাগবে সেই অনুপাতে আল্লাহ তাআলা তোমার আমল নামায় সওয়াব লিখে দিবে। এই জন্য এতিম যারা, মিসকিন যারা, গরিব যারা, এদেরকে কখনোই আপনি ধমক দিবেন না।
এই এতিম যারা, যারা, আপনি ধমক দিবেন।
এই জন্যই তো কবি বলেন, নদীর এপার ভাঙ্গে ওপার ঘরে, এই তো নদীর খেলা, সকাল বেলার দুনিয়ার তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার দুনিয়ার তুই ফকির সন্ধ্যাবেলা।
এই বলেন, ওপার ঘরে খেলা, সকাল বেলার সন্ধ্যাবেলা, সকাল বেলার
কত মানুষ সকালবেলা ধনী ছিল, বিকালবেলা ফকির হয়ে গেল।
সন্ধ্যাবেলা। সকালবেলা নদী ছিল, ফকির হয়ে গেল।
কত মানুষ বিকালবেলা ফকির ছিল, সকালবেলা ধনী হয়ে গেল।
ছিল, ধনী হয়ে গেল।
নিজের চোখে দেখেছি কত মানুষকে আল্লাহ তাআলা গরিব বানায় দিছে, কত পথের ভিক্ষুক আল্লাহ তাআলা ধনী বানায় দিছে।
চোখে দেখেছি আল্লাহ তাআলা বানায় দিছে, কত ধনী বানায় দিছে।
এই জন্য সাবধান সাবধান, ধনী যারা অহংকার করবেন না।
যারা অহংকার করবেন না, সাবধান যারা ধনী তার গরিবদেরকে ধমক দিবেন না, তুচ্ছ তাচ্ছিল্য করবেন না।
সাবধান যারা ধনী তার গরিবদেরকে ধমক দিবেন না, তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। কারণ এমন সময় আসতে পারে আল্লাহ তাআলা আপনাকে ফকির বানাবে আর আপনার জায়গায় তাকে ধনী বানায় দেবে।
আসতে পারে আল্লাহ তাআলা বানাবে, আপনার জায়গায় বানায় দিবে।
এমন ইতিহাস বহু আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক ধনীকে ফকির বানায় দিছে, আবার অনেক ফকিরকে ধনী বানায় দিছে।
আছে ফকির বানায় দিছে, বানায় দিছে।
এক লোক বিবাহ করেছে, অত্যন্ত সুন্দরী যুবতী, পরহেজগার নারী, পর্দাসীন নারী।
বিবাহ করেছে অত্যন্ত সুন্দর পরহেজগার নারী, পর্দাশীল নারী।
ওই ধনী ব্যক্তি বড় অহংকারী ছিল, বিবিকে নিয়ে খাবার খাইতেছে, পর্দাসীন নারীকে নিয়ে।
ওই অহংকারী ছিল, খাবার খাইতেছে পর্দাশীল নারীকে নিয়ে।
হঠাৎ করে একজন ভিক্ষুক ঘরের দরজার মধ্যে এসে বলে, আল্লাহর বান্দা বান্দি, তিন দিন ধরে অনাহার, তোমাদের ঘরে কোনো খাদ্য থাকলে আমাকে দাও।
হঠাৎ করে একজন বান্দা বান্দি, তিন দিন আমাকে দাও।
বিবি তখন বলল, স্বামী শুনছেন, একজন ভিক্ষুক দরজায় দাঁড়ায় বলতেছে, মা তিন দিন পর্যন্ত কোনো খাবার খাই না, কোনো খাবার থাকলে একটু খাবার দিয়ে দাও।
একজন দাঁড়ায় বলতেছে, মা তিন দিন খাবার খাই না, খাবার দিয়ে দাও।
তখন স্বামী বলল, না না, দেওয়া যাবে না, আমরাই খাই, ভিক্ষুককে যেতে বলে দাও।
স্বামী বলল, আমরাই খাই, যেতে বলে।
এবার কিছুক্ষণ পর ভিক্ষুক বলে, আল্লাহর বান্দা বান্দিরা, তোমাদের ঘরে কোনো খাবার থাকলে দাও, তিন দিন পর্যন্ত অনাহার।
এবার থাকলে দাও
ওই ভিক্ষুক বসে বসে আল্লাহর দরবারে বলে, আল্লাহ, তিন দিন ধরে অনাহার, তোমার বান্দা বান্দির কাছে চাইলাম, দিতেছে না গো আল্লাহ।
ওই ভিক্ষুক বসে বসে বলে, আল্লাহ,
তৃতীয়বার বলল, হে আল্লাহর বান্দা বান্দি, তোমাদের ঘরে কোনো খাবার থাকলে দাও।
থাকলে দাও।
বিবি আবার বলে, স্বামী প্রয়োজনে আমরা একটু কম খাই, এদেরকে দেয়া দেই।
প্রয়োজন আমরা একটু এদেরকে দিয়ে দেই।
ওই ধনী অহংকারী স্বামী বলে, না না, ভিক্ষুকদেরকে দেয়া যাবে না, এদের অভ্যাস খারাপ, যেই ঘর থেকে বেশি বেশি খাবার পায় ওই ঘরেই তারা বেশি বেশি আসে।
না না, দেওয়া যাবে না, এদের অভ্যাস খারাপ। থেকে বেশি বেশি খাবার পায় বেশি বেশি আসে।
এই কথা বলবার পরে ধনী স্বামী বের হয়ে গেল।
এই কথা বলবার পরে বের হয়ে গেল।
বের হয়ে ভিক্ষুককে একটা ধাক্কা দিয়া বের করে দিল।
বের হয়ে ধাক্কা দিয়ে বের করে দিল।
ভিক্ষুক জমিনের মধ্যে পড়ে যায়, মাথা ফেটে রক্তক্ষরণ হয়, হাতে রক্তগুলো নিয়ে বলে, আল্লাহ গরিব বানাইছো বলেই তো মানুষের দুয়ারে দুয়ারে গড়ি, আল্লাহ খাবার দেয় নাই, ভালো কথা ভিক্ষা দেয় নাই, ধাক্কা দিল কেন, তোমার কাছে বিচার দিলাম।
ভিক্ষুক জমিনের মধ্যে পড়ে যায়, পেটে রক্ত হয়, হাতে রক্ত নিয়ে বলে, আল্লাহ দুয়ারে দুয়ারে খাবার দেয় নাই, ভালো কথা ভিক্ষা দেয় নাই, ধাক্কা দিল তোমার কাছে বিচার দিলাম।
কিছুদিনের মধ্যে ধনী ব্যক্তিটা ফকির হয়ে গেল।
কিছুদিনের মধ্যে ফকির হয়ে গেল।
একটার পর একটা বিপদ, আল্লাহ তাআলা কাউকে পাকড়াও করলে সময় লাগে না, রাস্তার ভিক্ষুক বানায় দিছে, স্ত্রীকে তালাক দিয়ে দিছে।
একটার পর একটা বিপদ, সময় লাগে না, বানায় দিছে, স্ত্রীকে তালাক দিয়ে দিছে,
স্ত্রী চোখের পানি সারিয়া কান্না করে করে বাড়িতে চলে গেল।
কান্না করে চলে গেল।
বাবাই কই, কিরে কেন চলে আসলি?
বাবা কেন চলে আসলো?
বাবা তার উপরে গজব পড়েছে, আমাকে তালাক দিয়ে দিছে।
বাবা তার উপরে আমাকে তালাক দিয়ে দিছে।
বলে, মা কান্না করিস না, আল্লাহ তাআলা উত্তম স্বামীর ব্যবস্থা করবে।
মা কান্না করিস না, স্বামীর ব্যবস্থা করবে।
কিছুদিন পরে, ছয় মাস পরে হঠাৎ করে ভালো একটা পরিবার থেকে বিবাহের সম্বন্ধ আসলো।
ছয় মাস পরে হঠাৎ করে বিবাহের সম্বন্ধ আসলো।
বড় এটাও ধনী মানুষ, কিন্তু লোকটা বড় ভালো।
এটাও ধনী মানুষ, কিন্তু লোকটা বড় বিবাহ হয়ে গেল, সংসার চলতেছে।
বিবাহ হয়ে গেল, সংসার চলতেছে। হঠাৎ করে কয়েক মাস পরে একটা ভিক্ষুক আইসা বলে, আল্লাহর বান্দা বান্দি, তোমাদের ঘরে কোনো খাবার থাকলে দাও, বড় ক্ষুধার্ত আমি।
হঠাৎ করে কয়েক মাস পরে আল্লাহর বান্দা খাবার থাকলে দাও,
এখন নতুন স্বামীকে নিয়ে খাবার খাইতেছে।
এখন নতুন স্বামীকে নিয়ে খাবার খাইতেছে।
স্বামীরা বলে, স্বামী একটা ভিক্ষুক আসছে খাবার নেওয়ার জন্য, শুনছেন?
স্বামীরা বলে, স্বামী একটা ভিক্ষুক আসছে খাবার নেওয়ার জন্য, শুনছেন?
বলে, হ্যাঁ বিবি যাও যাও, তোমার মনে যা চাও তুমি তাকে তা দিয়া দাও।
বিবি যাও যাও, যা চাও দিয়ে দাও।
এবার বিবি মন ভরিয়া ভিক্ষুকরে দিয়া বলে, নেন খাবার খান।
এবার ভিক্ষুক
হঠাৎ করে তাকাইয়া দেখে পর্দার আড়াল থেকে ভিক্ষুকরে যখন ওই পাশে খাবার দিছে, ভিক্ষুক খাবার খায়, পর্দার ফাঁক করে দেখে ওই যে আগের স্বামী, সে এখন ভিক্ষুক, আগের স্বামী ভিক্ষুক।
হঠাৎ করে তাকাইয়া দেখে পর্দার আড়াল থেকে বসে খাবার দিচ্ছে। খায়, করে দেখে আগের স্বামী সে আগের স্বামী
চোখের পানি ছেড়ে বিবি কান্না করতেছিল।
কান্না করতেছিল।
বলে, কিরে বিবি কেন কান্না করো, ভিক্ষুক তোমার কোনো কিছু বলছে নাকি?
বিবি কেন কান্না করো?
বলে, না কিছুই তো বলে না, কেন কান্না করো?
কিছু বলছে নাকি? বলে না, কিছুই তো বলে না, কেন কান্না করো?
বলে, শুনতে চান? বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
বলে, এই যে ভিক্ষুকটা ছিল, এই ভিক্ষুকটা কিন্তু আসলে ভিক্ষুক না, এটাই কিন্তু আমার আগের স্বামী।
বলে এই যে ভিক্ষুকটা ছিল, এই ভিক্ষুক আসলে ভিক্ষুক না, এটাই কিন্তু আমার আগের স্বামী।
বলে, তাই নাকি? বলে হ্যাঁ।
তাই নাকি?
আরেকটা আজব ঘটনা শুনবা?
আরেকটা আজব বলেন বলেন, এটা যদি তোমার স্বামী হয়, এই লোকটা আমাকে আজ থেকে কয়েক কয়েক বছর আগে এই লোকটা আমাকে বের করে দিয়েছে।
বলেন বলেন। বলে, এটা যদি তোমার স্বামী হয়, এই লোকটা আমাকে ধাক্কা দিয়েছিল আজ থেকে কয়েক, আপ তুমি তো জানো কয়েক বছর আগে এই লোকটা আমাকে ধাক্কা মারিয়ে করতে বের করে দিয়েছিল। অথচ দেখো চিন্তা করে আজকে এই লোকটাকে আল্লাহ তাআলা ফকির বানায়া দিছে, আর আল্লাহ তাআলা আমাকে ধনী বানায়া দিছে।
চিন্তা করে আজকে এই লোকটাকে আল্লাহ তাআলা ফকির বানায় দিছে, আল্লাহ ধনী বানায় দিছে।
এই জন্যই তো কবি বলেন, নদীর এপার ভাঙে ওপার করে, এই তো নদীর খেলা, সকালবেলার ধনীর তুই ফকির সন্ধ্যাবেলা।
নদীর এপার করে এই নদীর খেলা, সকালবেলা ফকির সন্ধ্যাবেলা।
এই জন্য কাউকে ধমক দিতে নাই, কাউকে বৎসনা করতে নাই, কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করতে নাই।
এই জন্য কাউকে নাই, করতে নাই, কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করতে নাই।
আল্লাহ তাআলা কখন কাকে ফকির বানায় কেউ বলতে পারে না।
ফকির বানায় পারে না।
এই হলো দুই নাম্বার।
এই হলো দুই নাম্বার।
তিন নাম্বার, বিধবাকে কখনো তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না, অপবাদ দেওয়া যাবে না।
তিন নাম্বার, বিধবাকে কখনো যাবে না।
আমাদের সমাজে বিধবা নারীদেরকে বড় তুচ্ছ তাচ্ছিল্য করা হয়, আমাদের সমাজে বিধবাদেরকে বড় কষ্ট দেওয়া হয়।
আমাদের সমাজে বিধবা নারীদের আমাদের সমাজে বিধবাদেরকে বড় কষ্ট দেওয়া হয়।
না না, বিধবা নারীদেরকে কষ্ট দেওয়া যাবে না, তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না।
না না, কষ্ট দেওয়া যাবে না, তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না।
কারণ এরা যখন আল্লাহ দরবারে কোনো কিছু বিচার দেয়, আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে কবুল করে নেয়।
এরা যখন আল্লাহ দরবারে কোনো কিছু বিচার দেয়, আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে
এরা যখন আল্লাহর দরবারে কোনো কিছুর জন্য কারো ব্যাপারে বিচার দায়ের করে, কোনো পর্দা থাকে না।
এরা যখন আল্লাহর দরবারে কোনো কিছু কারো ব্যাপারে বিচার দায়ের করে, পর্দা থাকে না।
ইতিমরা, মিসকিনরা, বিধবারা, প্রতিবন্ধী যারা, এরা যখন আল্লাহর দরবারে হাত তুলে কোনো কিছু বলে, পর্দা থাকে না, আল্লাহ মুহূর্তের মধ্যে দোয়া কবুল করে নেয়।
এতিমরা, মিসকিনরা, বিধবারা, এরা যখন আল্লাহর দরবারে হাত তুলে কোনো কিছু বলে, থাকে না, আল্লাহ মুহূর্তের মধ্যে দোয়া কবুল এই জন্য সাবধান, তিন ব্যক্তির কখনো কষ্ট দিবেন না।
এই জন্য সাবধান, তিন ব্যক্তির কখনোই কষ্ট দিবেন না। আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে, আল্লাহর আরশ পর্যন্ত বদদোয়া দেয়, আল্লাহ যতক্ষণ পর্যন্ত ওই নাফরমানকে তুমি ধ্বংস না করবা, ততক্ষণ পর্যন্ত আমি আরশ কখনোই থামব না।
আল্লাহর আরশ পর্যন্ত ওঠে, আল্লাহর আরশ পর্যন্ত বলে আল্লাহ ওই নাফরমানকে তুমি ধ্বংস না করবা আমি আরশ
যতক্ষণ পর্যন্ত ওরা তুমি ধ্বংস না করবা, আমি থামবো না।
যতক্ষণ ধ্বংস আমি থামবো না।
চিন্তা করে দেখেন, এই জন্য তিন ব্যক্তিকে জীবনে কোনোদিন কখনোই কষ্ট দিবেন না।
চিন্তা করে দেখেন, এই জন্য তিন ব্যক্তিকে জীবনে